হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 6:30। বাবি চললো পড়তে, আর বাবি আজকে কে নিয়ে যাবে? আজকে আমি নিয়ে যাব। বেরিয়ে পড়েছি,
আমরা বেরিয়ে পড়েছি।
এই যে বাবি, চলো। এখন বেশিরভাগ জায়গাতেই বাবি নিজেই চলে যায়, চলে আসে। যে জায়গাগুলো থেকে টুকটুক পাওয়া সহজ ওই সব রাস্তায়ও নিজেই যায়, নিজে আসা দিয়ে আসা নিয়ে আসা করতে হয় না। এই রাস্তায় টুকটুক একটু কম, রাস্তাটাও একটু ফাঁকা ফাঁকা, এইখানেই একটু বাবিকে দিয়ে আসা নিয়ে আসাটা করতে হয়। আর সৌভিক আমাকে কাল রাত্রেই বলে রেখেছিল যে কালকে সকালে কিন্তু আমি বেরোতে পারবো না দোকান ছেড়ে, তুমি একটু দিয়ে আসবে বাবিকে। আর আমি ওই ভিড়ের দিনগুলো দোকান একদম সামলাতে পারি না, একটুখানি আমি নার্ভাস হয়ে যাই। সঙ্গে একজনকে যদি থাকে তাহলে ঠিক আছে, কিন্তু এত সকালে তো আমার কোনো স্টাফ থাকে না, সেই জন্য ওই ঠাকুরের মিষ্টি, পনির, দুধ, দই এই অবধি ঠিক আছে, তারপরে হলেই আমার একটু সমস্যা হয়ে যায়। আমি বললাম আমি দিয়ে আসবো, তুমি বাবা দোকান সামলাও। তা আমার বাবিকে দেওয়া হয়ে গেছে, এবার আমি ফিরছি বাড়ির দিকে। এখন 8:10, আমার চলছে সেকেন্ড রাউন্ডের চা, বাবি এলে আবার হবে। এসে গেছে চা প্রেমী।
হ্যাঁ,
চা প্রেমী।
চাপ প্রেমী।
না, এখন চাপের কোনো গল্প নেই বাবা, আবার মাসখানেক পর।
চিকেন চাপ বলিনি, এমনি প্রেশারের চাপ বলেছি।
আছে।
আচ্ছা, এসে গেছে চা, তার মধ্যে চা
উড়ে উড়ে এসছে, নিজে নিজে এসছে।
ঢাকা দেয়া কেন না মা?
বল মা বানিয়ে নিয়ে এসেছে চা, এসে গেছে চা।
হ্যাঁ মা,
চায়ের যেন হাত পা আছে, নিজে নিজে বললো হ্যালো বাবি আমি এসে গেছি তোমার কাছে। বললো চাটা এসে তোকে
আপনারা বুঝতেই পারছেন কি চলছে।
কা
পান করে মানুষ, চা কেউ খায়?
পান কর। ছোট মামা এসেছে দোকানে ডালপুরি নিতে, 10 মিনিট দেরি আছে, বললো তাহলে ওপরে একটু সবার সঙ্গে দেখা করে আসি। আর ছোট মামা কেমন আছে জিজ্ঞেস করছিল অনন্যা। ছোট মামার হাতের এইগুলো তো ভালো শুকিয়ে গেছে, অল্প ব্যথা আছে, কিন্তু পাটা ফুলছে, পাটায় ব্যথা করছে। আমি বললাম ডাক্তার দেখিয়ে নিতে।
মা বলো বসে পড়েছে আমার জন্য আমার জলখাবার নিয়ে, কষা মাংস দিয়ে ভাত,
কষা মাংস দিয়ে ভাত ভাত।
ভাত।
এবার আমি ছাদে। রেল লিলিগুলো দূর থেকে চোখ টানছে। পরে দেখছি জামা কাপড় মিলিয়ে আজ অনেক জামা কাপড়, চারিদিকে শুধু রেন লিলি আজকেই দেখো। এখানে এখানে অ্যাডেনিয়ামের গোড়ায়।
সাদা রেন লিলির আমার খুব ইচ্ছে, কিন্তু আমি যার যার বাড়িতেই দেখেছি সবই দেখেছি হলুদ। এই দেখো টগরের গোড়ায়, মিলিতে মিলেমিশে আছে সবাই, এই আর কি। আর ওইদিকেও দেখলাম, দাঁড়াও, ও এইখানে, এই দেখো হলুদ গোলাপি পাশাপাশি, কি সুন্দর লাগছে না? ভারী সুন্দর ফুলটা, ঝাঁক হয়ে। এখানেও প্রচন্ড রোদ। এবার আমি চললাম নিচে, এবার জুতোর সেলফটা গোছাবো। 11:10 আমি এলাম ছাদ থেকে।
15। Point to be noted.
আচ্ছা 15, তুই যা
কোথায়?
স্নানটা করে জুতোর সেলফটা গোছাবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে তো গোছাতে দিচ্ছিস না, তুই গোছাবি বলে। কুলার না, ওটাই তো জুতোর নতুন সেলফটা।
তাই বল।
তাই বলে, তুমি যদি না বোঝো তো আমি কি করবো?
স্পিকার।
গান হচ্ছিল যে সকালে,
কি গান? ধুম মাচালে,
তুই জানবি কি করে, ওটা তো সকালে হচ্ছিল।
ধুম মাচালে হচ্ছিল,
আহা, ওই যে বললাম সকালে হচ্ছিল, তখন তো তুই মানে
পড়ছিলাম।
<laughs> সেই সেই সেই
চলে এসেছি স্নান করে, এবার সুরাক গোছানো হবে।
যে জুতোগুলো পরবি না, সেই জুতোগুলো একটা প্যাকেট নিয়ে আয়, যে জুতোগুলো আর পরবি না, বাতিল হয়ে গেছে, সেগুলো প্যাকেটটার মধ্যে ভরে দিই।
হ্যাঁ, তার আগে দেখাই যে
হ্যাঁ এবার ঠিক লাগছে, তাই তো?
ঠিক লাগছে।
এটা বইও রাখা যায় বাবা, বইও রাখা যাবে, আবার জুতোও রাখা যাবে।
বাবার এটা বই রাখবি তুই?
আমি নর্মালি
ও ভেবেছে বই রাখার জন্য। কেমন দেখতে হয়েছে বাবু?
কাঠের নাকি কাঠ?
আপনি কিছু বলুন।
প্লাস্টিকের।
হ্যাঁ তুই বল।
ভালো করে।
বলে
Very nice, very nice, very রেখে দেওয়া ভালো।
এটা তোকে ভরে কি? কই কই কই, দেখে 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 গোছানো ডান।
গোছানো হয়ে গেছে। এগুলো সবসময় পরার বলে এগুলো বাইরে রাখলাম,
সুন্দর করেছে মা, ভরে তো যাবেই।
কিন্তু সব ভরে গেল। পুজোর জুতো কেনার পর কোথায় রাখবো?
আর মাথায় মাথায় এই যে সুন্দর লাগছে। তুমি ক পেয়েছো? আর পুরোটা তত্ত্বাবধানে ছিলেন এই। এটা আমি পেলাম, অন্য দিয়ে একজন নিয়ে চলে যায় সবটা।
প্রসাদ টুবানের এই তো রাখা আছে, টুবান এসে খাবে।
ওখান থেকে এক পিস যদি নাও মা, তারপর দেখবে কি করে। আর আমার, ও আমি তো দেখালাম আমার স্নান হয়ে গেছে। রবিবার একটু ছুটির দিন, কিন্তু আমার আবার পড়া আছে বিকেলে।
করবি না? 1টা বাজে,
বৃষ্টি নুপুরে ও হ্যাঁ,
কটা বাজে দেখ।
টাটা তো মানে
আমি এখন ঘুমাবো।
এ বাবু শোন শোন শোন, বাবান শোন,
হ্যাঁ করবো, এক্ষুনি করবো, আমি এক্ষুনি করবো।
তুই তো করিস না স্নান।
এই বাবান,
তুই কি করিস?
বাবানটা কোথায় পালালো? কি হলো?
সিরিজ বাত নো বকওয়াস,
তা উচ্চারণ ঠিক আছে। সিসি বাদ এটা কি বললো?
সিরিজ বাত নো বকওয়াস।
সিসি বাদ
কি করছিস এটা?
সিসি বাদ সাক্স, তাই তো?
কথা বলতে পারে না ছেলেটা।
ওরে আমার ঘন্টায় বিরিয়ানি কেমন ছিল সেদিন খেলি?
মানে বাজে ছিল।
এই ভালো ছিল বল, বল ভালো ছিল।
কেন? না জানলো না, ঝাল ছিল।
আর ঝাল একটু হয়ে গেছে,
তুই যদি এরকম বাচ্চাদের মতো।
কিভাবে হতে পারে? এতদিন ধরে খাচ্ছি, প্রথম খেলাম নাকি আমি বিরিয়ানি?
সেটাই তো, এতদিন ধরে কোনোদিন ঝাল হয়নি, একদিন ঝাল হয়েছে তো কি হয়েছে? হয়ে যায়, মানুষের হাতের কাজ হয়ে যায়।
রাগ হয়েছে।
সৌভিক চলে এসেছে খেতে।
আরে বাহ, শুক্তো হয়েছে, বাহ দারুণ।
আর ভাঙো,
হ্যাঁ দাও দাও,
তো
বড়িটা খাবো। আচ্ছা ঠিক আছে, খাবো।
খাও না একটা দিন।
কি
বড়ি খেতে চায় না না?
একটু করলা রেখে দাও।
হ্যাঁ দিচ্ছি, সবজি দিচ্ছি তো, আলু বেশি পড়ে গেছে।
ঠিক আছে।
কেমন হয়েছে?
অসাধারণ লাগছে খেতে, তেতো কম কিন্তু টেস্টি।
ভালো হয়েছে? শুক্তো তো একটু তেতো কম হবে।
মাটনের লাল লাল ঝোল।
Sunday special.
একটা ক্লোজ শট নিলাম আমার একটা।
খেতে খেতে দোকান থেকে ডাকলো, উঠে চলে গেল।
এই যে কুছ বলিয়ে
কি বলবো,
আসছে বলবো।
অর্ডার ডেলিভারি নিতে এসছে, ওদেরও তাড়া আছে।
কতক্ষণ?
কতক্ষণ মানে ওরা 5 মিনিটও দাঁড়াবে না?
4.5 মিনিট।
5 মিনিট দাঁড়াতে বলা যায় না,
আরে 5 মিনিট দাঁড়াতে বলাটা না, ওদের জিনিসটা নিতে এসে তাদের গুরুত্বটা দিতে হবে তো, ঠিক সময় দিতে হবে জিনিসটা।
খেতে খেতে উঠতে নেই।
গুরু
3:20 বাজে, সৌভিক এলো দোকান থেকে, মিনিট পাঁচেক হলো। এই সময়টা একটু রেস্ট নেয়, ঘন্টা দেড়েক একটু ঘুমোবে, অনেক ভোরে ওঠে তো। আর ওদিকে মারা সবাই ঘুমাচ্ছে, মাসিও ঘুমাচ্ছে। মাসিকে বলেছি অত হুটোপাটা করে রুটি করার দরকার নেই, এই 3টের দিকে বাবির তো দুদিন স্কুল, সেই দুদিন একটু আগে রুটি করলেই হবে, তুমি এখন একটু রেস্ট করে নাও। মাসি এখন থাকছে বেশিরভাগ দিনই, তো আমার তো খুবই ভালো লাগছে, আমার না সবারই ভালো লাগছে, বাড়িটা বেশ কি সুন্দর ভরা ভরা লাগছে, মাসি থাকছে। আর বাইরে একটু এলাম, কি রোদ বাপরে, রাস্তাঘাটও ফাঁকা ফাঁকা। এই সময়টা সাধারণত আমি জিমের জন্য একটু একটু করে প্রিপারেশন নিই, আজ তো জিম নেই, ছুটি, যাই ভেতরে যাই। বাবিও বোধহয় একটু শোবে, আজকে তো ঘুমের টাইমটায় ঘুমোয়নি, মানে 12টার সময় আজকেও ঘুমোয়নি, এখন পড়ে উঠে একটু তাহলে ঘুমাবে।
আমি অপকর্ম করছি।
বাবি মানে চুলটা কিরম বেঁধেছে একটু দেখা বাবি, দেখা দেখা। বাহ,
ঠাম্মা না এসে বলছে বাবু তো চুলে কিছু।
ভয় পেয়েছে ঠাম্মা, ভয় পেয়েছে তোমাকে দেখে?
হ্যাঁ ভালো
আচ্ছা সুন্দর লাগে, এরকম ভাবে পড়তে জানো আজকে?
স্যারকে দেখাতে চাই না আমি।
তার মানে মানছিস তো চুল বাঁধাটা এমন হচ্ছে যে দেখে কেউ ভয় পেতে পারে?
সে বুঝবে না না।
এগুলো মানে কি, কেন, মানে
দাঁড়াও, এখন তো একটা জিনিস দেখাইনি।
কি দেখাসনি? 6টা বাজে, দেখতে দেখতে 6টা
কিভাবে যে সময়টা কেটে গেল আমরা
পড়া আছে। কিভাবে সময়টা আসিফের মতো হচ্ছে না, ভালো করে আসিফের মতো করে বল, কিভাবে যে সময়টা কেটে গেল আমরা ধরতেই পারলাম না। ওর মতো হয়নি ভাবি, যতই পেতনার বলো পেতনারের মতো হয়নি। করছিসটা কি?
একটু বন্ধ করো।
না বন্ধ করবো না। দেখি রাতারাতি হয়, রাতারাত তো নয়, এটা দুপুরা দুপুরি, রাতারাতি না দুপুরা দুপুরি। এরকম তো নেল এক্সটেনশন হয়ে গেল নাকি হট করে? এগুলো কি কাগজ?
না, আসলে ব্যাপারটা হচ্ছে আমি স্টিকারের একটা বক্স পেলাম, দিয়ে ওখান থেকে স্টিকারের এটা লাগিয়ে দিয়েছি। আঠাও ছিল।
দেখি নামা, একটা কথা বলবো ভাবি, খুব বাজে লাগছে, খুলে ফেল মা, খুব বাজে লাগছে।
ছি,
তার থেকে তুই ফলস নেলস লাগাস।
তোমাকে লাগিয়ে দিই।
দেখি এবার দেখা,
না, হ্যান্ডমেড নেই।
দেখি দেখি দেখা দে,
আহ, টমাটার বারে মজেদার, উহ টমাটার।
ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা, দেখি না।
না, দেখতে হবে না, খুলে দিয়েছি।
আমার আছে, আমার আছে। আচ্ছা, আর এটা
দু হাতেই থাক।
গোটা দুপুর এই করলি তুই?
না, দুপুরে আমি পড়েছি।
গোটা দুপুর তুই এই করলি?
না, আমি পড়াশোনাই করেছি।
আচ্ছা আর একটা কথা বল, তুই যখন বানাচ্ছিস ফলস নখ বানাচ্ছিস, দুটো কেন? এক হাতের করলেও তো 5টা লাগে।
বাকিগুলো বানিয়েছিলাম, উড়ে গেল ফ্যান চালাতে গিয়ে।
ফ্যান চলছিল উড়ে গেছে, মানে খাটের তলা থেকে কাল ঝাড় দিয়ে ওইসব বেরোবে?
হ্যাঁ,
বাহ,
সেটা বাজে লাগছে তো।
হ্যাঁ মা খুব বাজে লাগছে, খুলে ফেলো। তার থেকে নখ বড় করো আস্তে আস্তে, তোমার যদি এত ইচ্ছে হয়।
না, আমি নখ বড় করবো না।
এই যে আমি
এই কটা বাজলো?
আমি বাজনা বাজছে, আমরা চলে এসেছি রেলিং এ।
যাও, রদে কত রদ দেখা, হাই করে দিয়েছে, হাই করে দাও।
এই যে চলে এসেছে হাতে হাতে প্রসাদ। Thank you. এই যে প্রসাদ এসে গেছে।
ওদিকে দেখ,
না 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 মামা দিয়ে গেল বানাও।
তুই না?
বাতাসাটা আমার।
ও, বাতাসাটা তোমার। আজ চলে এসেছে রুটি পাঁচ তরকারি, পড়তে যাবে বাবি না।
তরকারি, জিলিপি।
আজকে তো জিলিপি মাস্ট, আর আমাদের তো দোকানেই ভাজা হয়েছে।
হ্যাঁ,
মানাও
কড়া রেখে নি।
নাও না, যেটা ইচ্ছা নাও।
যেটা ইচ্ছা না।
বাবি একটা খা, এসে খাবো বলবি না, এখনই খা,
হ্যাঁ নি, হ্যাঁ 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 নি।
ও যতটুকু ইচ্ছা যায় তত
এটা নেবো।
যেটা ইচ্ছা নে। চলো দেরি হয়ে যাবে মেয়ে।
চলো চলো চলো, আমি তো সারাদিনই যাচ্ছি।
ওরে বাবা, জিলিপি।
চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
জলেবি।
ও আচ্ছা সরি, জলেবি।
না, গার্লি না।
আমরা যাচ্ছি বাবিকে পড়তে দিতে। রাস্তাঘাটে কি ভিড় দেখছি, সবাই রথ দেখতে যাচ্ছে আর তুই না পড়তে যাচ্ছিস।
আর আমরা হ্যাঁ তোমার স্যারকে বলবো, স্যার।
এই তো রথ।
হ্যাঁ, রাস্তায় যেতে যেতে ছোট বড় আরো কত রথ দেখতে পেলাম।
20 ওভারে 234 রান করেছে।
বাবিকে দেওয়া হয়ে গেছে, এবার চললাম বাড়ি।
খাবে নাকি?
একটু খা।
অর্ধেক তো খেয়ে, অর্ধেক তো হয়ে গেছে খাওয়া।
কি খেলি? কি খেলি?
হুম, কুরকুরা।
অর্ধেক কি খেলি তোরা?
কুরকুরেটা খেয়ে সিঁড়িতে কে ফেলেছে? দাদা, তাই তো? আর দাদা কি বলবে?
আমি।
আমি চলে এসেছি বাবিকে দিয়ে। আমি আজকে আনতেও যাব। আনতে যাওয়ার জন্য, মানে আনতে যাওয়াটা একদমই একটুখানি ঘুরতে যাওয়ার জন্য। আর অনেকদিন কমেন্ট পড়া হয়নি, তোমাদের কমেন্ট পড়লে ভালো লাগে জানি। আর হাতে এখন একটু সময় আছে, ব্লগ এডিট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে, তো কমেন্ট পড়ি চলো। তো আজকের ব্লগটার আগের ব্লগটার পড়ি, যেটা ল্যান্ডস্কেপে করিনি। কতদিন পর মা বারান্দায় এলো, বৃষ্টির মধ্যে রাতে খেতে যাওয়া, ফেরার সময় কার সঙ্গে দেখা হলো জানো? এই ব্লগটার কমেন্টগুলো পড়ি চলো। কটা কমেন্ট আছে? 22টা। অল কমেন্টস করি। হ্যাঁ, প্রথমেই সৃজনী মুখোপাধ্যায়, পুরোনোভাবে ভিডিও করে করা দেখে খুব ভালো লাগলো, পিসিমণি দুই দাদাকে দেখেও খুব ভালো লাগলো। আমি দুভাবেই ভিডিও করবো একদম। আমি কিন্তু মানে আমি যখন ওটা জানতে চেয়েছিলাম, আমি কিন্তু একদম ওই 50-50 রেসপন্স পেয়েছিলাম। মানে 50% বলছে যে ল্যান্ডস্কেপে ভালো লাগছে, 50% বলছে যে না তুমি যেরকমভাবে করছো ওভাবেই ভালো লাগছে। তাহলে দুজনদের কথাই মাথায় রাখতে হবে, সেজন্য আমি দুভাবেই করব। ল্যান্ডস্কেপে পরপর কিছুটা গেল, আজকের মতো করেও আবার কিছুটা থাকবে।
পিসিমণি দুই দাদাকে দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, পুপা তো এখন এখানে থাকেই না, পুপা কল্যাণীতে থাকে, সেজন্য পুপা এসেছিলো। পুপার সঙ্গে আমাদেরও অনেকদিন পর দেখা হলো, সত্যি আমাদেরও ভালো লাগলো। প্রীতি চৌধুরী, খুব সুন্দর লাগলো ব্লগটা, thank you Preeti. Nivedita Biswas, তোমাদের সবাইকে খুব ভালো লাগছিল, thank you. Itasha Ahmed, খুব ভালো, thank you. Anusuya Patra, nice picture, thank you. Soma Saha, thank you Soma. Jhumur, তোমাকে যা সুন্দর লাগছিল, ক্রাশ খেলাম। ঝুমুর না, খুব ভালো লাগলো শুনে। ক্রাশ খেয়েছো তুমি, সে আনন্দে বিরিয়ানি খাবো আমি, আবার চিকেন চাপ দিয়েই খাবো, কদিন বাদে খাবো। ঝুমুর ভালো থেকো। দীপিকা চক্রবর্তী, সত্যি দিদিভাই কালো পোশাকটিতে তোমাকে খুব ভালো লাগছিল। আমার মটন বিরিয়ানি খুব পছন্দ, বাবি সোনাকে কিউট লাগছিল, মাসিমাকে সুস্থ দেখে খুব ভালো লাগছে, তাসি খুব মিষ্টি, God bless you, thank you so much. কালোটা আমি একটু কমই পরি, সেজন্য কালো পরেছি বলে হয়তো তোমার বেশি ভালো লাগছিল। অর্পিতা সরকার, তোমার ভ্লগ তো অলওয়েজ সুন্দর, thank you Arpita. Swastika Roy Sarkar, favourite combo হলো বিরিয়ানি, চিকেন চাপ আর রায়তা, এছাড়াও চিলি চিকেনের সাথে যে কোনো কিছু। একদম ঠিক বলেছো, বিরিয়ানি চিকেন চাপ তো অলওয়েজ পছন্দ, তবে আমি রায়তাটা একটু কম খাই, আর চিলি চিকেনের সাথে হ্যাঁ সব চলে, সব চলে, একদম ঠিক। পিঙ্কি বিশ্বাস, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, thank you Pinki. Shreyasi Dasgupta, যত রাত হোক তোমাদের ভ্লগ না দেখে আমি আর আমার মেয়ে কখনো ঘুমাই না। আবার কমেন্ট পড়ো দিদি, একদমই। দেখো তুমি যেদিন কমেন্ট পড়েছো আমি একদম সেই ভ্লগটারই কমেন্টটা পড়লাম, আমি সুযোগ পেলেই কমেন্ট পড়বো Shreyasi, thank you so much. Moumita Rakshit, আজকের ভ্লগটা খুব সুন্দর, thank you. Lakshmi Palnandi, দারুণ লাগলো ভ্লগটা, সেই সন্ধ্যে থেকে ওয়েট করছিলাম কখন তোমার ভ্লগ আসবে, অবশেষে পেলাম, and thank you, thank you so much. আসলে এডিটটা যদি আমার দুপুরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, মানে জিমে যাওয়ার আগে, তাহলে আমি যতটা তাড়াতাড়ি পারি দিয়ে দিতে পারি। এক একদিন কী হয়, ওই সময়টা হয়তো খেতে টেতে দেরি হয়ে গেল, ওই সময়টা আমি এডিট করতে পারলাম না, তাহলে আমি জিম থেকে ফিরে এডিট করি, সেদিনই আমার পোস্ট করতে দেরি হয়ে যায়। সেই জন্য দেখবে আমি দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমার আর কোনো ভিডিও থাকে না, ওই সময়টা আমি একদম এডিট করি, ওই সময়টা পুরোপুরি এডিটের সময় আমার। শিখা ভট্টাচার্য, খুব ভালো লাগলো ভ্লগ, thank you. Surya Pal, দিদি তোমার ভ্লগ আমার খুব ভালো লাগে, আমার কমেন্ট পড়বে কিন্তু। এই দেখো কমেন্ট পড়াও হয়ে গেল, <laughs> thank you Surya. Srinanti জানা, সুন্দর vlog, thank you Srinanti. Poppy Pal, দারুণ লাগলো, thank you poppy. পপির সঙ্গে অনেকদিন দেখা নেই, এই বৃহস্পতিবার নাচে আসছো তো পপি?
সঞ্চিতা নন্দী, দারুণ, thank you. Disha Banerjee, biryani chicken chaap দেখে জিভে জল, my favourite food combo of all time. সত্যি তাই, এমন একটা কম্বো না। আর তোমার তো ভিডিও দেখে জিভে জল, আমি তো পরের দিনকে ভ্লগ পোস্ট করি, মানে আজকে সারাদিন একটা পরের দিন পোস্ট হয়, এডিট করতে গিয়ে আমারও জিভে জল, মানে আমি এডিট করছি যখন তখন আমার আবার একই রকম। তো কমেন্ট পড়া হয়ে গেল, আবার খুব তাড়াতাড়ি কোনো একটা ভ্লগের কমেন্ট পড়বো। তোমরা সবাই ভালো থেকো। আর আমি এখন মাকে একটু খেতে দেবো, দিয়ে তারপর যাবো আবার বাবিকে আনতে। 9:15 বাজে, এবার যাই বাবিকে নিয়ে আসি। আমার না গেলেও চলতো, আমার একটু ঘুরতে যাওয়ার জন্য যাওয়া। দেখা, বাবি ছুটি হয়ে গেছে, বাবিকে নিয়ে চললাম।
আমরা বসে পড়েছি ডিনার করতে।
আমরা বসে পড়েছি খেতে। এই যে বাবি একবার খেয়ে গেছে যদিও।
পাঁচ তরকারি,
আজকে তো রাতের মেনু পাঁচ তরকারি,
পাঁচ তরকারি আর রুটি।
দুই ভাই বাবা মার সঙ্গে ঘুরে এলো রথের মেলা থেকে। এইটা কিনেছিস?
হ্যাঁ,
ঘরে পড়বে সাবানের জল, আমাকে দিবি?
এই তো ঝুমড়ে তালাইয়া করছে।
হ্যাঁ, আমি ভিডিও বানাবো এটা দিয়ে।
ঠিক আছে,
ঠিক আছে না ঠিক আছে?
ঠিক আছে বলছি। এই তো ঝুমড়ে তালাইয়া করছে।
বাবিও কি বললো?
ঠিক আছে।
ঠিক আছে বলে। শোন শোন না, একটা কথা বলবো।
কি কি কানে কথা বলবি না তো?
কানে মানে?
কানে ওই খুচু খুচু করে কথা বলবি না।
কানে খুচুর খুচুর কথা আবার কি জিনিস?
তুই যেটা বলিস আমি যেটা শুনতেই পাই না।
না, তুমি কানে কালা তো আমি কি করব?
আমি শুনতে পাই না ওভাবে, আমার কান একটু খাড়া আছে।
খাড়া আছে?
আমি
আরে খাড়া অন্য জিনিস। মা কালীর হাতে কি থাকে?
খাড়া, আমার কানটা সেরকম খাড়া আছে।
হ্যাঁ, তো ওটায় চন্দ্রবিন্দু আছে, এটায় চন্দ্রবিন্দু নেই, কি বুঝলে?
আছে,
নেই।
আমার ইচ্ছা।
হ্যাঁ সেটা ঠিক, তুমি ইচ্ছা করলেই বসিয়ে নিতে পারো। আচ্ছা বলতো, রুনা রানুকে নাড়ু দেয়?
রুনা নাড়ুকে নাড়ু দেয়।
প্রথমেই একবারে গুবলেট। আর এবার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।